মিজানের পাল্লা ভারী, আল্লাহ খুব পছন্দের। জবানে কলেমা অতি হালকা, কিন্তু অনেক ফজিলত। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান। তার নামের এই জিকির করলে আল্লাহ পাক খুব খুশি হয়। মিজানের পাল্লা ভারী হলে আল্লাহ পাক বান্দার উপর অনেক খুশি হয়। যার আমল ভালো হবে আল্লাহ পাক তার প্রতি অনেক খুশি থাকবেন। আলহামদুলিল্লাহ। তা আমরা বেশি বেশি আল্লাহর দোয়া করি, ইসমে আজম করি, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে যত বেশি করব তার তত মিজানের পাল্লা ভারী হবে ইনশাআল্লাহ। আমরা সবাই এই আমল করি, সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহি আযীম। সেই আল্লাহ মহান, সেই আল্লাহ মহান, সেই আল্লাহ সর্বশক্তিমান। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।